কি?
এই এই ভিসাটার নাম হচ্ছে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা। এই ভিসাটা মূলত বিশ্বের বিভিন্ন দেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েশন করেছে কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন কিংবা ডক্টরাল ডিগ্রি করেছে তাদের জন্য এই সুযোগ। এবং এটা মানে যুক্তরাজ্য সরকারের বা হোম অফিসের গ্লোবাল ইউনিভার্সিটির যে লিস্ট, সেই লিস্টের মধ্যে থাকতে হবে। আউটসাইড থেকে বিশ্বের নামকরা হাই র্যাঙ্কিং ইউনিভার্সিটির থেকে গত পাঁচ বছরের মধ্যে যারা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কিংবা ডক্টরাল ডিগ্রি করেছে তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবে। খুব সহজ ভিসা। এই ভিসায় যারা গ্র্যাজুয়েশন কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্য দুই বছরের ভিসা এবং যারা ডক্টরাল করেছে তাদের জন্য তিন বছরের ভিসা দিবে। এবং এই ভিসাগুলা এখানে সেটেলমেন্টের জন্য না, সেটেলমেন্ট করা যাবে না, কিন্তু অন্য ক্রাইটেরিয়ায় এটা সুইচ করা যাবে। প্রতি বছরের জন্য আলাদা গ্লোবাল ইউনিভার্সিটি লিস্ট রয়েছে। সুতরাং এটা আমেরিকা, জাপান, কানাডা লিস্ট রয়েছে, অনেক লম্বা লিস্ট। সেই লিস্টেড ইউনিভার্সিটি থেকে যদি অ্যাপ্লাই করে, মানে তারা ডিগ্রি লাভ করে, তাহলে সহজে এখানে ভিসা পাবে। এখানে আসার পরে তারা কাজ করতে পারবে, এমনকি সেলফ এমপ্লয়েডও হতে পারবে, ভলান্টারি ওয়ার্ক করতে পারবে, ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে, অন্য ক্রাইটেরিয়ায় যেতে পারবে,
অন্য ক্রাইটেরিয়া সুইচ করতে পারবে।
অন্য ক্রাইটেরিয়ায় তারা শেষে সুইচ করতে পারবে। মেনটেনেন্স আগের মতোই, অন্যান্য ভিসার মতোই বারোশো সত্তর পাউন্ড, আঠাশ দিন থাকতে হবে, একত্রিশ দিনের বেশি পুরাতন হতে পারবে না, এটা রয়েছে। অন্য ক্রাইটেরিয়ায় কেউ যদি এখানে থাকে তারাও সুইচ করে যেতে পারবে। বারো মাস যদি এইখানে থাকে তাহলে তাদের মেনটেনেন্স দেখাতে হবে না। সুতরাং এটা মোটামুটি ফ্লেক্সিবল একটা ভিসা। তারা চাচ্ছে এখানে যারা মেধাবী ছাত্ররা বিশ্বের নাম করা বিশ্ববিদ্যালয়গুলো থেকে পাশ করে আসছে তারা যেন এখানে কাজের সন্ধানে আসে, আসার পরে এখানে কন্ট্রিবিউট করতে পারে, এই জন্য। এবং এটার নামই দিচ্ছে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা। হ্যাঁ
তারপর এখানে দুই তিনটা পয়েন্ট আপনি আনলেন। একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের লিস্ট থাকবে, তো এইখানে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় রয়েছে কি?
হ্যাঁ
যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট আছে।
আমি যেগুলি দেখেছি বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নাই, কিন্তু অন্যান্য জাপান রয়েছে, কানাডা রয়েছে, আমেরিকা রয়েছে, হ্যাঁ, সেই সব বিশ্ববিদ্যালয়ের অনেক লিস্ট আছে।
হুম।
আমি এক এক বছরের জন্য এক এক, গত পাঁচ বছরের মধ্যে এক এক বছরের কিন্তু লিস্ট আলাদা রয়েছে। এই ইউনিভার্সিটিগুলোতে যারা মানে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা ডক্টরাল ডিগ্রি নেবে, তারা এই ভিসা পাবে। এবং খুবই সহজ হয়, ইউকে থেকে বলছে তারা যদি সুইচ করতে আট সপ্তাহ লাগবে, ইউকের বাইরে থেকে করলে তিন সপ্তাহ লাগবে তাদের।
এই ভিসা তো মানে ইউকের ভিতর থেকেও তাহলে এটা কেউ সুইচ করতে পারবে?
হ্যাঁ, মনে করেন কেউ অন্য বিষয়ে চলে আসছে এখানে, তারা সুইচ করতে পারবে।
আচ্ছা, মানে এইখানে মনে করেন কেউ গ্রাজুয়েশন করলো কোথাও একটা, মানে স্কটল্যান্ড ইউনিভার্সিটি থেকে।
হ্যাঁ, ইউকের ইউনিভার্সিটি থেকে করলে হবে না, এটা আউটসাইড ইউকের ইউনিভার্সিটি, সুতরাং ওয়ার্ল্ডের নাম করা ইউনিভার্সিটি, তারা বাইরের লোকজনকে অ্যাট্রাক্ট করতে চাচ্ছে আর কি ব্রিটিশ সরকার।
আচ্ছা। হুম
হ্যাঁ, সুতরাং এটা বাইরে যারা অন্যান্য দেশে রয়েছে, অনেক সময় থাকে না যে আমেরিকাতে সেটেল করতে পারে নাই বা কানাডাতে সেটেল করতে পারে নাই, জাপানে থাকতে পারে নাই, নাম করা বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই সব বিশ্ববিদ্যালয় থেকে যদি পাশ করে এখানে আসার, থাকার, কাজ করার একটা বন্দোবস্ত।
হুম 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 হুম।
ডক্টরাল হলে তিন বছর, আর এমনিতে হলে আপনার
এমনিতে মানে কি কোনো অনার্স বা গ্রাজুয়েশন?
গ্র্যাজুয়েশন হলে পরে টু ইয়ার্স। হ্যাঁ
আরেকটা জিনিস তারেক ভাই, ধরেন কোনো একটা বাংলাদেশি স্টুডেন্ট সে জাপানের কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, সে হয়তো এখন বাংলাদেশে চলে গেছে, তাহলে এই সুযোগটা সে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নিতে পারবে। গত পাঁচ বছরের মধ্যে ওই লিস্টেড ওই ইউনিভার্সিটি, তার ইউনিভার্সিটিতে লিস্টেড লিস্টে থাকতে হবে। এটা গুগল যদি সার্চ করেন global university list for high potential individual visa, সেখানে মানে হোম ওয়েবসাইটে পাওয়া যাবে মানে ইউনিভার্সিটির লিস্ট। হ্যাঁ, সুতরাং সহজেই আসতে পারবে।
কোনো আইএলটিএস কোনো রিকোয়ারমেন্ট ইংলিশ?
ইংলিশ রিকোয়ারমেন্ট আছে, ইংলিশ রিকোয়ারমেন্ট অটোমেটিক্যালি হয়ে যায়, এটা মানে বি ওয়ান লেভেলেরই ইংলিশ রিকোয়ারমেন্ট। কিন্তু গ্র্যাজুয়েট যদি অন্যান্য যেখানে ইংলিশ টট করা হয়, এটা নারিক, নারিক তো বর্তমানে নাই, একটিক বলছে, সেটা থেকে সবগুলি এলিমেন্টে আপনার ফোর থাকতে হবে। সুতরাং এই ক্রাইটেরিয়া ইংলিশটা তো নর্মালি গ্র্যাজুয়েশন লেভেল যদি ইউকে হয়ে যায় সেই লেভেল হলে হয়ে যাবে, সুতরাং কোনো ধরনের প্রবলেম হবে না।
এটা সহজ হবে। হুম।
ইংলিশ রিকোয়ারমেন্ট রয়েছে।
আরেকটা জিনিস ইয়া লাগবে কিনা তারেক ভাই, তাদের জন্য আইএসএসপি দিতে হবে কিনা?
আইএসএসপি এই এনএইচএস সারচার্জ, এনএইচএস সারচার্জ দিতে হবে, নিষেধাজ্ঞা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ নর্মালি যারা এখানে মানে এখানে আসে ভিজিট ভিসা ছাড়া সিক্স মাসের ঊর্ধ্বে, তারা আইএইচএস ফিস দিতে হয়। আর এখানে কিছু কিছু ক্ষেত্রে রয়েছে যেগুলিতে আপনার সুইচিং অ্যালাউড না, short term visa, visit visa, student visa, এগুলির ক্ষেত্রে মানে সুইচ করে এই ক্রাইটেরিয়া আসা যাবে না, দেশ থেকে গিয়ে আসতে হবে বা কান্ট্রি অফ অরিজিন থেকে গিয়ে আসতে হবে, ফ্যামিলি নিয়েও আসতে পারবে।
হুম হুম। ফ্যামিলি নিয়েও আসতে পারবে, এটা একটা তাহলে।
সুতরাং এটা মোটামুটি মানে কাজের ক্ষেত্রেও দু একটা ক্ষেত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রেও তারা কাজ করতে পারবে। সুতরাং কাজের ক্ষেত্রেও যদি বলি, আমি আপনাদেরকে দেখেই যদি বলি, H P I visa work most job, কাজ করতে পারবে, সেলফ এমপ্লয়েড হতে পারবে, ভলান্টারি ওয়ার্ক করতে পারবে এবং ভিজিট তো করতেই পারবে, পাবলিক ফান্ড তারা পাবে না। তারপরে cannot work as a professional sports person হিসেবে করতে পারবে না, হ্যাঁ, এই ক্রাইটেরিয়া ভিসা অ্যাকসেপ্ট করতে পারবে না।
হুম। এখানে তারেক ভাই তাদের কি লিগেল মানে এদেশে ব্রিটিশ হওয়ার বা পাওয়ার কোনো সুযোগ আছে কিনা অন্য ক্যাটাগরিতে গিয়ে?
অন্য ক্যাটাগরিতে গিয়ে পারবে, কিন্তু এই ক্যাটাগরিতে তারা এখানে মানে এক্সটেন্ড করতে পারবে না। দুই বছর তিন বছর এরপরে করতে পারবে না। অন্য ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিটে যেতে পারবে, কোনো প্রবলেম নাই। বা অন্য ক্রাইটেরিয়া থাকলে এদিকে আসতে পারে, কোনো প্রবলেম নেই। মনে করেন সে বিদেশে কোনো ইউনিভার্সিটিতে কাজ করছে, সে এখানে ওয়ার্ক পারমিটে আসে, ওয়ার্ক পারমিট থেকে সে মনে করছে যে এই বিষয়ে যাবে, সে যেতে পারবে, অ্যাজ লং এজ সে ক্রাইটেরিয়া গ্লোবাল ইউনিভার্সিটির লিস্ট যেটা রয়েছে সেই ইউনিভার্সিটির লিস্টে সে ওই মানে লিস্ট অনুযায়ী সে গ্র্যাজুয়েশন করেছে, বিভিন্ন গত পাঁচ বছরের লিস্ট রয়েছে, সেখান থেকে তারা সহজেই মানে সুইচ করতে পারবে। সুতরাং এই ভিসাটা হচ্ছে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা এবং যে কেউ ইউনিভার্সিটি লিস্টের মধ্যে মানে যদি থেকে থাকে, অ্যাওয়ার্ড নিয়ে থাকে, তাহলে সহজে তারা এখানে ভিসা পেতে পারে। যে কেউ তাদের মানে যদি লিস্টেড থাকে তাদের ভাগ্য পরীক্ষা করে দেখতে পারে। ধন্যবাদ।